জায়গা জমি নিয়ে পূর্ব শত্রুতার জেরে খেরের পালায় আগুন দেন দুর্বৃত্তরা এবং লক্ষ লক্ষ টাকার ক্ষতি সাধন করেন। ঘটনাটি ঘটে ভোলা সদর উপজেলার রতনপুর ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডের আবুল কাশেমের ছেলে হুমায়ুন, একই এলাকার আব্দুর রবের ছেলে আবু কালাম জসিমের খেরের পালায় আগুন দেন। দুর্বৃত্তরা হলেন একই এলাকার পার্শ্ববর্তী মান্নান, কালু, মাসুদ, হাদিস, খাদিজা, রহিজুল, শাহে আলম, নুরে আলম। এরা দীর্ঘদিন ধরে এলাকায় বিভিন্ন অপরাধের সাথে জড়িত আছেন বলে জানা যায় এবং তারা জায়গা জমি নিয়ে আদালতে নিষেধাজ্ঞা মামলা করেন এবং তারাই ওই আইনকে তোয়াক্কা না করে নিষেধাজ্ঞা স্থায়ী ঘর নির্মাণ করেন এবং পুকুরের থাকা মাছ গাছপালা কর্তন করেন বলে জানা যায়।
মন্নান, হাদিস, রোজল, সৈজল।
বাসা কোথায়?
এগো বাসা এই এলাকায়, এই পাশে, আমার কুটার চাউলির পাশে।
এখানে বাসা, আচ্ছা।
হ্যাঁ রে, ধমকি দিতে আছে।
আবার কইতাছে যে, হেরা কইতাছে যে খেলা আবার শুরু করছি।
এ খেলা হবে শুরু করছি।
তারপরে লাগাইছে কে? ক তুমি কি কও? আমি লাগাইছি? আমি কই, আপনি লাগাইছে না কে লাগাইছে? ক হবে খেলা শুরু। ভাইও ক, বইনও ক হবে খেলা শুরু। শুরু
কে বলছে এই কথাটা? নাম কি?
খতজা বলছে, মন্নানও বলছে।
বা আমার লগে জায়গা জমি নিয়ে আজকে দীর্ঘ 4 বছর মতো ঝামেলা চলতে আছে। তাতে মনে করেন আমি গাছের নারকেল পাই না, সুপারি পাই না, পুষ্করিণীর মাছ পাই না, এটি মনে করেন লুটপাট করিয়া এরা লইয়া যায়। এরা আমরা দিতে হইলে, আমরা নিতে হইলে কো আদালত আছে, আর এরা মনে করেন সম্পূর্ণ সব ব্যবহার করে নেয়। তারপরে গত বৃহস্পতিবার দিন সন্ধ্যা মাগরিবের পরে দিয়ে মনে করেন আমার বোন জামাইর কুটা চাউলটা আগুন লাগাই দিছে। কে বা কারা দেই না। এক সপ্তাহের মাথায় গত রাত্রে বৃহস্পতিবার দিন যাইতে রাত্রে মনে করেন অনুমান 3:30টা হইতে 4টার দিকে।
মানে আমাদেরকে বলতে আছে, তোরা সামনে যে কোরবানি গরুগুলা ইয়া করবি, লালন পালন করবি, এই সুযোগ তো করে দিব না। তার কারণে আমগো কুটার চাউলগুলা ওই কোরবানির আগে কি পুরা সাফ করে লাইছে, যে আমরা কোনো যে কি কিছু দিয়ে চললে ব্যবসা বাণিজ্য করে না দিন খাইতে।
কি চান, কি চান? কি চান আপনারা?
এটার আমরা উপযুক্ত বিচার চাই। ওরা অগো অত্যাচার, আমরা শান্তিতে থাকতে পারি না, স্যার।
প্রত্যেক সমিতিতে মালিক, রেকর্ডীয় মালিক, এসএ রেকর্ডীয় মালিক, বিচ রেকর্ডীয় মালিক, এবং আমরা দখল আছি। খালি খালি মিথ্যা মিথ্যা মামলা দিয়া হয়রানি করে আমার মনে করেন জমিন লিয়া খুব ঝামেলা করতে হয়। মাছ লইয়া যা, গাছ লইয়া যা, নারকেল লইয়া যা, সুপারি লইয়া যা, ওই গাছের কেলা কাটতে লইয়া যা।
কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব হইছে খালি অগর সাথে। ওরে আমারে ভিখারি বানায় ছাইড়া দিছে, আমারে এতে 20 থেকে 30 কোটি সম্পত্তির মামলা দিয়ে আদালতে এই যে 4 বছর চলতে আছে, আরে আমারে ভিখারি বানায় দিছে। শেষ পর্যন্ত আমরা গরু দিয়ে একটু চাষাবাস করে খামু, তা তো কইরা দিতে দিব না, আমাকে কুটার চাউলগুলা সব সাফা করে।
আমার অবস্থা করে রাখছে, আমার মাই ওকে ডাক করে রাখছে।
এক এক 82 শতাংশ। আমার কত আমি তা কিনছি, আমার তুই তা কিনছিস তা নেই, আমার মামতোরা থাকিয়ে তা দিয়ে তিনজনের জমি কিনছি তো। এখন ধরো যে জমিটা ছিল আর এক জমি কিনছে 12 শতাংশ জমি আমার কাছে বেচে গেছে। 12 আমি খাইতেছি আর আমি আসতেও দিচ্ছি না। আমি কই, না জমি তো তোমার আমার কাছে বেচো না, তোমার জমি বেচছো আরেকজনের কাছে, হিয়া আমার কাছে বেচে গেছে। তোমার এই বাড়ি গাড়ি ঝাড় ফল ধরে হালা এই ফিডানো আর ফিডানো।
ওরা অভিযোগ করছে যে এই যে ঘর দুয়ার সবকিছু আমরা মামলা করে এগুলো আদালত করে আটকিয়ে রাখছেন, এই বিষয়টা কি?
এই বিষয়ে ভাই আমরা এগোর থেকে দলিল এই পথ লই আমরা জরগা করছি, বুঝছেন?
হ্যাঁ।
শুধু আমাকে এই পথটা দেয় না এরা, আমাকে জমিন আছে এখানে 2 কর, আমরা এটা জানি।
আচ্ছা।
আমার দাদার এই দুই।
আচ্ছা।
পরে আমরা এই যে 2 করা লই আমাকে পথ দেনা দেখে খাইতাম কইছি হেতেরে, শুধু আমাকে পথটা দেন। এলাকার এর চাচা টাচা আছিল, এর বাপে আছিল, সবাই কইছি।
আচ্ছা।
এরা পথ দিব না আমাকে। না দেওয়ার পরে দি আমি অগো নামে অভিযোগ করছি পরিষদে।
আচ্ছা।
দলিলের মালিক আমরা, সে বলে আমার দাদির থেকে 6 করা জমি কিনছে।
কিনছে, আচ্ছা।
12 শতাংশ জমি। এখন ওই দলিল দেখাইছে, আরে ওই দলিলে আছে 28 শতাংশ থেকে 12 বেচছে, তাহলে বাকি জমিন আমরা পান আছি না, আমরা আদালত চলতে আছে।